Plastic ব্যবহারে বিশ্বে পঞ্চম স্থানে উঠে এসেছে ইন্দোনেশিয়ার নাম। প্লাস্টিকের ব্যবহার বাড়ায় হুমকির মুখে পড়েছে দেশটির পরিবেশ এবং জলবায়ু। উপকূলীয় অঞ্চল হওয়ায় সহজেই দূষণ ছড়িয়ে পড়ছে বিভিন্ন এলাকায়। ব্যবহারকারীদের উদাসীনতা এবং সাশ্রয়ী হওয়ায় কোনোভাবেই প্লাস্টিকের ব্যবহার কমাতে পারছে না ইন্দোনেশিয়া প্রশাসন।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
বিক্রির জন্য জাকার্তার বাজারের এক দোকান থেকে বের করা হচ্ছে প্লাস্টিকের প্লেট, গ্লাস সহ নানা পণ্য। প্রতিদিন ফুটপাতের খাবার বিক্রেতা, স্টল মালিক ও কাছাকাছি রেস্টুরেন্টগুলোতে এই প্লাস্টিকের পণ্য সরবরাহ করেন হাদিস।
Kantong plastik kan ya sangat murah lah,
কাগজের ব্যাগের তুলনায় প্লাস্টিকের ব্যাগ সাশ্রয়ী ও টেকসই। ব্যাগগুলো ২৫ থেকে ৩০ কেজি ওজন বহন করতে পারে। প্লাস্টিকের নিষেধাজ্ঞায় আমাদের মতো মানুষদের সমস্যা হবে। উৎপাদনকারীরা এগুলো তৈরি করতে থাকলে আমরাও বিক্রি করতে থাকব।
ada 30 lembar.
২০১৬ সালে দেশটির সরকার প্লাস্টিকের ব্যাগ ব্যবহারের উপর নিষেধাজ্ঞা দেয়। খুচরা দোকান, রেস্তোরাঁ ও সুপারমার্কেট থেকে প্লাস্টিকের ব্যাগ নেওয়ার উপর আরোপ করা হয়েছে অতিরিক্ত ফি। এরপরও কমছে না প্লাস্টিকের ব্যবহার। এর জন্য বর্জ্য ব্যবস্থাপনার সঠিক কাঠামো গড়ে না ওঠাকে দুষছেন বিশ্লেষকরা।
Tetapi sebenarnya kalau dari kultur di Indonesia sendiri, karena kita jumlah penduduk yang banyak dan tingkat tinggi sebagai negara yang sangat berkembang, tentunya ini juga menjadi isu karena Indonesia sendiri tidak mempunyai kapasitas untuk pengelolaan sampah yang baik.
আমাদের দেশে বর্জ্য ব্যবস্থাপনার সংস্কৃতি নেই। plastic পণ্যের ওপর নিষেধাজ্ঞা বা জরিমানা করে কার্যকরী ফল আসবে না। Indonesia পঞ্চম বৃহত্তম plastic বর্জ্য উৎপন্নকারী দেশ হলেও এখনও এখানে সঠিক বর্জ্য ব্যবস্থাপনা কাঠামো গড়ে ওঠেনি।
জাতিসংঘের পরিবেশ কর্মসূচির তথ্য অনুযায়ী প্রতিবছর ইন্দোনেশিয়ায় ৩২ লাখ টন plastic বর্জ্য উৎপন্ন হয়। জাকার্তায় ব্যবহৃত plastic বর্জ্যগুলো আশপাশের নদী ও খালগুলোতে গিয়ে পড়ে। রাজধানীর ব্যান্টারজেবাং ল্যান্ডফিলে প্রতিদিন ৮,০০০ টন বর্জ্যের স্তূপ হয়। এটিকে দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম ল্যান্ডফিল বলা হয়। দীর্ঘ উপকূল, বর্জ্য ব্যবস্থাপনার পরিকাঠামোর অভাব ও দ্বীপরাষ্ট্র হওয়ায় plastic ব্যবহার নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়েছে দেশটিতে। এছাড়াও অধিক জনসংখ্যা ও plastic পণ্য ব্যবহারের উচ্চ হার ইন্দোনেশিয়ায় বর্জ্য ব্যবস্থাপনাকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। Zobayer Hossain, Independent News.